মহান আল্লাহ তাআলা বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার কোরআনের আইন, আমার কোরআনের শাসন যারা মেনে চলবে তাদের জন্য কোনো ভয় নাই, চিন্তার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা দিয়েছেন এই পৃথিবীর মানুষ যাতে কোরআন অনুযায়ী চলতে পারে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে যেন গঠন করতে পারে। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন শুধুমাত্র পড়ার জন্য না। এই কোরআন শুধুমাত্র পঠিত গ্রন্থ নয়, এই কোরআন হচ্ছে হেদায়েতের বাণী। এই কোরআন হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআন আল্লাহ তাআলা এই জন্য দিয়েছেন যাতে এই কোরআন পড়ে গোটা সমাজকে আমরা পরিবর্তন করতে পারি, গোটা সমাজের মানুষকে আমরা আলোর পথ যেন দেখাতে পারি। এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন। এই কোরআন এমন একটা কেতাব যে কেতাবের মধ্যে কোনো ভুল নেই, যে কেতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যে কেতাবের মধ্যে কোনো সংশয় নাই, যেখানে আল্লাহ তাআলা খুব চমৎকার করে বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, যেখানে রয়েছে মুত্তাকিনদের জন্য হেদায়াত। বন্ধুগণ, আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরেছেন। আমরা এই কোরআনের হক এখনো পর্যন্ত আমরা আদায় করতে পারছি না। যেমন দেখা যায় আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন মানুষকে বোঝার জন্য, অধ্যয়ন করার জন্য, আমাদের দৈনন্দিন জীবনকে কোরআনমুখী করার জন্য, আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন এবং কোরআন অনুযায়ী দেশটাকে সুন্দর করে পরিচালনা করার জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। কিন্তু আমরা কি করি? যখন কেউ মারা যায় বা যখন কেউ দুনিয়া থেকে বিদায় নেয় তখনই আমাদের দেশে কোরআন পড়া হয়। এক খতম, দুই খতম, তিন খতম, পাঁচ খতম দিচ্ছে। কিন্তু এই কোরআন আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কি বলেছেন, কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা কি মেসেজটা দিয়েছেন, সেই বিষয়টা তো আমরা আসলেও বোধগম্য হচ্ছি না বা আমরা বোঝার চেষ্টা করছি না। দেখেন, এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন মানুষের বোঝার জন্য, হেদায়েতের জন্য, হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। এই কোরআনের কাছে যারা আসবে তারাই সম্মানিত হবে। সুবহানাল্লাহ। এই কোরআনকে যারা আঁকড়ে ধরবে তারাই আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ। দেখেন এই কোরআন কি পারে, এই কোরআনের মর্যাদা কি, বা কোরআন মানুষকে কতটা উপরে তুলতে পারে। আল্লাহু আকবার। আমাদের বাংলাদেশে হাফেজ কারি আবু রায়হান, তিনি যদি কোরআনের সংস্পর্শে না আসতেন, কারি আবু রায়হানকে কে চিনত? কয়জনে চিনত? কেউ তো চিনত না। তাহলে দেখেন আবু রায়হানের সম্মান, ইজ্জত কেন বেড়েছে? শুধুমাত্র এই কোরআনের সাথে থাকার জন্য আল্লাহ তাআলা তার সম্মানকে অনেক অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বন্ধুগণ, এই কোরআন আমাদের পড়তে হবে, এই কোরআন আমাদের বাচ্চা ছেলে মেয়ে সকলকে পড়াতে হবে। কোরআন শুধুমাত্র মুখস্থ করলাম কিন্তু কোরআনের হক আদায় করলাম না। কোরআন শুধুমাত্র পড়ে গেলাম কিন্তু আমরা আমাদের জীবনকে সুন্দর করার চেষ্টা আমরা করলাম না, তাহলে কিন্তু এই কোরআনের হক কখনো আদায় হবে না। এই জন্য বর্তমান সমাজে দেখা যায় আমরা আমাদের পিতামাতা হয়েও সন্তানদেরকে আমরা কোরআন শেখাচ্ছি না, সন্তানদেরকে আমরা দিন শেখাচ্ছি না, সন্তানদেরকে আমরা ইসলাম শেখাচ্ছি না, সন্তানদেরকে আমরা নামাজ শিক্ষা দিচ্ছি না, সন্তানদেরকে আমরা গান শিক্ষা দিচ্ছি, আজে বাজে নাটক সিনেমা শিক্ষা দিচ্ছি, টিকটক ভিডিও কেমনে বানাবে সেটা শিক্ষা দিচ্ছি, কিন্তু আমরা কোরআন শিক্ষা দিচ্ছি না। এই জন্য বলতে চাই যে আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, দিন শিক্ষা দেন, ইসলাম শিক্ষা দেন। এই সন্তানই মানুষের মতো মানুষ হবে, নেককার সন্তান হবে, সুসন্তান হবে, ভালো সন্তান হবে। এজন্য বন্ধুগণ, আমরা কোরআন পড়ব এবং কোরআনের আলোয় আলোকিত হব। আমাদের ফ্যামিলি, আমাদের পরিবারে যদি কেউ কোরআন না পড়ে তাদেরকে কোরআন শিক্ষা দিতে হবে। এখন কথা হলো যে কোরআনকে আমরা এমনি পড়তে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবেন, কারণ পবিত্র কোরআন হচ্ছে নফল ইবাদতের সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত, সুবহানাল্লাহ। কারণ কোরআনের একটা হরফ তেলাওয়াত করলে 10টি নেকি, সুবহানাল্লাহ। যত তেলাওয়াত করবেন আল্লাহ তাআলা তত নেকি দিবে। এই জন্য নেকির পাল্লা ভারী করতে গেলেও আমাদের অবশ্যই কোরআন পড়তে হবে। আর নিজের জীবনকে গঠন করতে হলে, সুন্দর করতে হলে অবশ্যই আপনাকে কোরআন অনুযায়ী জীবনকে পরিবর্তন করতে হলে অবশ্যই আপনাকে কোরআন বুঝে শুনে পড়তে হবে। আল্লাহ আমাদের সকলকে কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন।